আসসালামু আলাইকুম everyone, welcome back again with a new video. এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড নেবেন, তাও আবার আপনার হাতে থাকা NID কার্ড দিয়ে। আপনার যদি NID না থাকে আপনি ফ্যামিলির যে কারো NID দিয়ে নিতে পারবেন। পাসপোর্ট বা NID আপনি দুটো দিয়ে নিতে পারবেন। আর সাথে সাথে পেয়ে যাবেন আপনি $5 বোনাস। এই কার্ড দিয়ে আপনি আপনার ফেসবুকে অ্যাড রান করতে পারবেন, সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং আপনার সাপ্লায়ারকে পেমেন্ট করতে পারবেন। আলি এক্সপ্রেস, আলিবাবা, আপনি ইউটিউবের সাবস্ক্রিপশন, গুগলের সাবস্ক্রিপশন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনি আপনার ফেসবুকে অ্যাড রান, সকল কাজ আপনি করতে পারবেন এই ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে। এজন্য প্রয়োজন হয় আমাদের এই অ্যাপসটির নাম রেডট পে। আপনি প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। সো এটি আমি ওপেন করে নিলাম অ্যান্ড এটি আমাদেরকে প্রথমে সাইন আপ করতে হবে। আর সাইন আপ করার সময় এখানে আপনার মেইলটি দিয়ে দিবেন। এখানে আমি আমার একটি অ্যাক্টিভ জিমেল দিয়ে দিচ্ছি, যেখানে একটু পরে কোড আসবে ভেরিফাই করার জন্য। আর অবশ্যই আপনারা এখানে রেফারেল কোডে ক্লিক দিবেন। রেফারেল কোডে ক্লিক দিয়ে আপনারা এই রেফার কোডটি দিয়ে দিবেন।
MZD22।
আর এটির মাধ্যমে আপনি আমার রেফারেল আন্ডারে চলে আসবেন। আর সকলেই $5 করে বোনাস পাবেন, যেটা আপনি কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবেন। এই বক্সে টিকমার্ক দিয়ে আমরা নেক্সটে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমাদের জিমেল একটি কোড দিবে, সেই কোডটা আমরা এখানে পুট করব 60 সেকেন্ডের ভিতরে। অবশ্যই সবকিছু রেডি রাখবেন যেন দেরি না হয়। OTP কোডটি আমি কপি করে এখানে বক্সে চেপে ধরে পেস্ট করে দিব। পেস্ট করে আমি নেক্সটে ক্লিক দিব। অ্যান্ড এখানে আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই 8টা ডিজিটের ক্যারেক্টার হতে হবে মিনিমাম। অ্যান্ড অবশ্যই এখানে আপনি capital letter and small letter and special character plus number add করে মিক্স করে 8টা ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেন একটু কঠিন হয়। অবশ্যই মনে রাখবেন অথবা খাতা লিখে রাখবেন। দেন আমরা সাইন আপে ক্লিক করব। অ্যান্ড আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে, আমরা $5 বোনাসও পেয়ে গেছি। এখন আমাদেরকে আইডি ভেরিফাই করতে হবে NID কার্ডের মাধ্যম দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু $5 বোনাস রিসিভ করেছি। আর এটা আমরা কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবো, শুধুমাত্র কার্ড দিয়ে স্পেন্ড হবে। এই পপ আপগুলো আমরা ক্রস করে দেবো। অ্যান্ড এখানে কিন্তু আমাদেরকে ফোন নাম্বার অ্যাড করতে হবে। আমরা এখান থেকে বেন্ড ফোন নাম্বার ক্লিক করে আমাদের এখানে আমাদের জিমেলের একটি কোড দিবে, সেই কোডটা আমরা দিব। আমরা আমাদের কোডটা বসিয়ে দিলাম। বসিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে নাম্বার অ্যাড করার অপশন পেয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সেই নাম্বার দেওয়ার জন্য, তাহলে ভেরিফিকেশন কোডটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু দ্রুত পাবেন। ওকে, আমি যদি এখানে নেক্সটে ক্লিক করি, আমরা কিন্তু টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, সিম, আমরা কিন্তু 3 জায়গায় SMS নিতে পারবো। আমি হোয়াটসঅ্যাপে নিয়ে নিচ্ছি যেন দ্রুত পেয়ে যাই। আমার কোড দিয়ে আমি নেক্সট করে দিলাম। অ্যান্ড এখানে কিন্তু আমরা আমাদের নাম্বার অ্যাড করে নিয়েছি। এখন আমাদেরকে NID কার্ড দিয়ে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনার NID কার্ড অথবা পাসপোর্ট দুটো দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। তো এখানে আমরা ভেরিফাইতে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে আমাদেরকে আমাদের ন্যাশনালিটি বাংলাদেশ আসছে, আমরা বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আমাদের first name, last name, date of birth, document type, ID card, passport, driving licence রয়েছে। আমরা যেটি দিয়ে ভেরিফাই করবো সেটি দিয়ে আমরা তার নাম্বারটা দিয়ে দেবো। এখানে আমি আইডি কার্ড দিয়ে আমার নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে আমাদেরকে আমার আইডি কার্ডের ছবি আপলোড করতে হবে। আমি এখানে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে অবশ্যই আপনার নেটওয়ার্কটা ঠিক রাখবেন, হয়তো আপনার নেটওয়ার্ক কম থাকলে সার্ভার ইস্যু হতে পারে। এখন আমরা এই বক্সে ক্লিক করে টিক মার্ক দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে আমাদের জিমেলটা দিয়ে দিব। জিমেলে এখানে আমরা স্যামসাং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেব। এই স্যামসাং অ্যাকাউন্টের মাধ্যমেই আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা হবে, মানে NID card verification করা হবে। ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম অ্যান্ড এখানে কিন্তু আমাদের জিমেল একটি কোড চলে গেছে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দিব। কোড দেওয়ার পরে আমাদের সামসাপ আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলি। এখন আমরা আমাদের NID card দিয়ে আমাদের এই রেডট পে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পারবো অ্যান্ড ভেরিফিকেশন করলে কিন্তু আমরা কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো আমি আইডি কার্ডে ক্লিক করে আমার আইডি কার্ডের ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপলোড করে দিব। আইডি আপলোড হতে কিছুটা সময় নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। আর আইডি কার্ড আপলোড হওয়ার পরে আমরা ফেস স্ক্যান করব। আর আপনারা যেভাবে বিকাশ করেন সেভাবে আমাদেরকে ফেসটা স্ক্যান করতে হবে। মাথাটা ডানে বাঁয়ে ঘোরালে আমরা এটা ভেরিফাই করতে পারবো, ফেস ভেরিফাই করতে পারবো। এই সেকশনে আপনি আপনার ফেসটা দিয়ে দিবেন, 2-3 বার ট্রাই করবেন। আমি 2-3 বার ট্রাই করলাম, তারপরে গিয়ে হলো। আমরা এখানে 3টা ধাপই কমপ্লিট করেছি। এখন আমাদের 1 থেকে 5 মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখাচ্ছে আমাদের কিন্তু 1 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে গেছে অ্যান্ড আমরা কিন্তু আমাদের একটি অ্যাপ্রুভাল নিয়ে নিয়েছি। এখন আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমি ব্যাকে গিয়ে হোম সেকশনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে $5 আছে। এটা দিয়ে শুধুমাত্র আমি কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবো, কার্ড কিনতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কার্ড আছে, virtual and physical card. Virtual card হলেই আমাদের হয়ে যাবে, তাই আমরা $10 দিয়ে ভার্চুয়াল কার্ডটাই নিব। কার্ড নেওয়ার জন্য আমাদেরকে এখানে বাইন্যান্স দিয়ে ডলার ডিপোজিট করতে হবে। তাই আমি চলে আসলাম ডিপোজিট সেকশনে। এখান থেকে আমরা ডিপোজিট করব। আর ডিপোজিট করার জন্য অবশ্যই আপনার বাইন্যান্স থাকতে হবে। আমরা USDT select করে দিলাম। USDT on chain ডিপোজিটে আমরা ক্লিক করব অ্যান্ড এখান থেকে দেন আমরা এই BNB smart chain BEP20-তে সিলেক্ট করে আমরা এই নেটওয়ার্কের মাধ্যমে ডলার ডিপোজিট করব। এন্ড এটি সিলেক্ট করে আমরা এই অ্যাড্রেসটা কপি করে নিব অ্যান্ড এই অ্যাড্রেস কপি করে আমরা বাইন্যান্সে গিয়ে এই অ্যাড্রেসে সেন্ড করলে আমাদের এই অ্যাকাউন্টে ডলার চলে আসবে। এখন আমি বাইন্যান্স ওপেন করে নিলাম অ্যান্ড এখান থেকে আমি সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করে আমরা অন চেন উইথড্রোতে ক্লিক দেবো। অন চেন উইথড্রোতে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে USDT select করলাম অ্যান্ড এখান থেকে আমরা আমাদের অ্যাড্রেসটা পেস্ট করব। দেন আমরা network BSc BNB smart chain দিব অ্যান্ড এখান থেকে অ্যামাউন্ট আমরা $10 দিব। আর $10 দিলে আমরা 1 সেন্ট কম পাবো, এজন্য আমি $10 1 সেন্ট দিব, যেন প্রপার $10 আমি পেয়ে যাই কার্ডটি অ্যাপ্লাই করার জন্য। দেন আমি উইথড্রোতে ক্লিক দেবো। উইথড্রোতে ক্লিক দেওয়ার পরে আমার ভেরিফিকেশন করতে হবে। অথেন্টিকেটর ভেরিফিকেশন কোডটি দিলে আমি উইথড্র করতে পারবো। ওকে, আমি দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ডলারটি পেয়ে যাব। কিছুক্ষণের মধ্যে আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা রেডট পে ওপেন করব। ওপেন করে আমরা কার্ড অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা অ্যাপ্লাই কার্ডে ক্লিক দিব, দিয়ে আমরা এখান থেকে অ্যাড বিলিং ক্লিক করে আমরা আমাদের বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিব। সবকিছু দেখবেন আপনারা NID কার্ডের ব্যাক সাইডে দেওয়া রয়েছে, সেটি আমি দিয়ে সেভ করে নিলাম। এন্ড এখন আমরা কার্ডের জন্য পে করতে পারবো। আমি পে করে দিলাম অ্যান্ড 1 মিনিটের মধ্যে কিন্তু আমরা আমাদের কার্ডটি পেয়ে যাব। আমি হোম পেজে চলে আসলাম অ্যান্ড এখানে কিন্তু আমি কার্ড পেয়ে যাব। ওকে, কার্ড আমার অ্যাক্টিভ হয়ে গেছে, রেডি টু গো। এখন আমি এই কার্ডের ডিটেলস ইউজ করে সকল জায়গায় কাজ করতে পারবো। ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা দেখতে পারবেন। এই ভিউ আইকনে ক্লিক দিয়ে আপনি কার্ডের নাম্বারগুলো দেখতে পারবেন। তো এগুলো কাউকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, কার্ডের টাকা হারাই যেতে পারে। সো কার্ডে আপনি ডিপোজিট করবেন, ডিপোজিট করে কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবেন। আলাদা করে কার্ডে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবেন। এখন আমি হোম থেকে যদি আমি প্রোফাইলে ক্লিক করি, এখানে কিন্তু আমার আইডি অ্যাপ্রুভ আছে। এটা আমার ইউআইডির মাধ্যমে আপনি রেডট পে ইউজার থেকে টাকা নিতে পারবেন, মানে ডলার নিতে পারবেন। আর এখান থেকে সিকিউরিটি মিডিয়াম আছে, আমি হাই করে দিব। গুগল অথেন্টিকেটর অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার সিকিউরিটি আরো হাই হয়ে যাবে। আর এই গুগল অথেন্টিকেটর অ্যাপস পাওয়া যায়, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল দিয়ে সেটি সেট আপ করতে হবে।
এজন্য আমি ইমেল ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম এখানে। দিয়ে এখন আমাদেরকে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে, গুগল অথেন্টিকেটর আমি ইনস্টল করে নিলাম। তারপর আমরা আগেন রেডট পেতে আসলাম। রেডট পেতে আমরা এই কোডটা কপি করব। কপি করে দেন আমরা অথেন্টিকেটর অ্যাপসটি ওপেন করব। ওপেন করে নিচে আপনার জিমেলটা সেট করে নেবেন। সেট করে নিয়ে আপনি এখানে ব্ল্যাক আসছে কারণ সিকিউরিটি পারপাস, আপনি রাইট সাইডে ডাউনে প্লাস আইকন দেখতে পারবেন। দেন এখানে আপনি আপনার কিউআর কোডের মাধ্যমে অ্যাড করতে পারবেন অথবা আপনি কি মাধ্যমে, আমি কিটা দিয়ে দিলাম। দেন আমি এখানে কোডের নামটা দিয়ে দিয়েছি যেন পরবর্তীতে আমি দেখলে বুঝতে পারি এটা কিসের কোড। দেন আমি কিটা দিয়ে দেবো, এখানে কিটা পেস্ট করে দিলাম। দেন আমি অ্যাড করে দিব। অ্যাড করে দিলে কিন্তু আমরা এখানে প্রতি 15 সেকেন্ড অন্তর অন্তর একটা করে নতুন কোড দেখতে পারবো। আমি এই টাইম শেষ হওয়ার আগেই নতুন কোডটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিলেই আপনি অ্যাড করতে পারবেন। আমি অ্যাড করে দিলাম। অ্যান্ড এখন কিন্তু আমাদের সিকিউরিটিটা হাই হয়ে গেছে। আর এখন কিন্তু কোনো কিছু চেঞ্জ করতে গেলে বা টাকা সেন্ড করতে গেলে অথেন্টিকেটর কোডটা দিতে হবে। ওকে, তাহলে কিন্তু আমরা এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিলাম কিভাবে আপনি রেডট পে অ্যাপসের মাধ্যমে একটি ভার্চুয়াল ডুয়াল কারেন্সি কার্ড নেবেন। এখন ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার হাতে থাকা NID card অথবা পাসপোর্ট, যদি আপনি বাইরে থাকেন তাহলে পাসপোর্ট দিয়ে করতে পারবেন। আর এই কার্ড দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। আর অবশ্যই যদি আপনি আমাকে ফলো করে থাকেন তাহলে আমার রেফার কোডটি ইউজ করবেন। আর যে $5 বোনাস পাবেন সেটা আপনি কার্ড দিয়ে স্পেন্ড করতে পারবেন, not card কেনার কাজে। আমাদের সকল আপডেটের জন্য আমাদের grow with Sadikul Telegram public channel join করবেন, সেখানে সকল আপডেট পাবেন আমাদের বিষয়ে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটা টেকনিক্যাল ভিডিওতে।